যে লোকটা বলল বসিরহাট হুজুর দাঁড়িয়ে মোতা, যে লোকটা বলল বসিরহাট হুজুর দাড়ি চাচা, যে লোকটা বলল বসিরহাট হুজুর পুটিমারিতে 400 বিঘে জমি নিজের নামে করে খেয়েছে, যে লোকটা বলল বসিরহাট হুজুরের মাজার দেখা কালী মন্দির দেখার সমান, আর তার ব্যাটারে লেসে হই হই করে ঝগড়ায় আগুন ধরাবেন, এটা কখনো ইমানদারের কাজ না। বোঝা যাচ্ছে? তুমি ভক্তি দেখাচ্ছ বসিরহাট হুজুরির, খোদার বদদোয়া পড়বে তোমার, বসিরহাট হুজুরির বদদোয়া তোমার মুখে পড়বে। কোন পীরজাদা কি বলল এটা ফুরফুরার মুজাদ্দিদে জামান দাদা পীরের দলিল নয়। আজকে 12 জন পীরজাদা 12 রকম কথা বলবে, এর নাম দাদা পীরের নীতি আদর্শ নয়। দাদা পীরের নীতি আদর্শ যেটা বেরিয়েছে বলো মাওলানার কলম দিয়ে কেতাব আকারে, এটাই দাদা পীর পছন্দ করেছেন, বলে গেছেন, এটাই আমার নীতি, এটাই আমার আদর্শ, এটাই আমার সিলসিলা। জোরে বলুন। আমাদের নজর ঘুরে গেছে আসল অন্য জায়গায়। কেতাব পড়বো না, কেতাব দেখবো না, সিলসিলা কাকে বলে বুঝবো না, কোন রাস্তা কোন মতপথ দাদা পীরের মতপথ তা দেখবো না, ফুরফুরার যে যাকে তাকে এনে ধরিয়ে এনে তুলে দে, মনে করব এটাই দাদা পীরের নীতি। ভুল তো এখানে, আগুন তো এখানে লাগবে বাপ, ব্যথা নেবেন না বাপ, আমরা ভাই ভাই বাপ, আমাদেরকে ফিরে যেতে হবে আল্লাহর কাছে। দৈনন্দিন কেউ না কেউ আমাদের কাছ থেকে বিদায় নিচ্ছে বাপ। আমি আপনাদের গ্রামবাসী সকল নওজোয়ান যুবক বয়স্ক মুরব্বীদেরকে আজকের অনুরোধ করে যাচ্ছি বাপ, দ্বন্দ্ব মিটিয়ে ফেলেন, দ্বন্দ্বে হাওয়া দেবেন না, দ্বন্দ্বে ঘি ঢালবেন না, এ দ্বন্দ্ব রাখা যাবে না বাপ। এই কদিন আগে বনগাঁ লোক, এই রানাঘাট লোকালে একটা দাড়িওয়ালা ছেলে বাড়ি যাচ্ছে। ঘটনা শুনেছেন না শোনেননি? জোরে বলেন। হরবকত ঘটছে ভাই, হরবকত ঘটছে। পূজা মণ্ডপটা নষ্ট করে দোষ চাপাচ্ছে মুসলমানদের ঘরে, আগুন জ্বলতেছে, হাজার হাজার মুসলমানরা ক্ষতিগ্রস্ত। আর আমরা সেখানে পাকামো করতেছি কি হুজুর লিয়ে, হুজুর লিয়ে পাকামো করতে মুসলমানরা। এ জাতির আর কবে জ্ঞান ফিরবে বাপ? এ জাতি আর কবে মাথা উঁচু করে দাঁড়াবে? এ বেঈমান লাগবে না এদের, এদের খতম করতে বেঈমান লাগবে না, এ নিজেরা নিজেরা মারামারি করে মরবে বাপ। শুনতে খারাপ লাগছে আপনাদের? এজন্য আমরা সতর্ক হই, সাবধান হই বাপ। দাদা পীরের নীতি আদর্শ যদি আমরা মানতে চাই, নিজেদের ভুল বোঝাবুঝির অবসান ঘটাই। যেখানে অবসান ঘটাতে পারবো না সেখানে জবান বন্ধ রাখি, মুখটাকে একটু বন্ধ করি। কেন অকারণে সমালোচনা করব? কেন অকারণে ফিতনা তৈরি করব, সমাজে ভাঙন তৈরি করব? মুসলমানদের ভিতরে যারা দ্বন্দ্ব বাঁধায়, ফিতনা বাঁধায়, ষড়যন্ত্র করে, এর মারাত্মক পরিণতি।
এর পরিণতি অত্যন্ত মারাত্মক। আসেন একটা দুটো কথা বলি। সূরাটার নাম হলো সূরায়ে ফাতির। কি নাম বলেন? সূরায়ে ফাতির। আয়াত নাম্বার হলো 43। কত নাম্বার আয়াত? আমাদের সংবিধান আল্লাহর বাণী কোরআন। আজ কোরআনের প্রতিও মানুষের নজর নেই। কোন হুজুর কি বলেছে, মাল চিংড়ে মাছের মতো লাফাচ্ছে, ও দেখে কেডা ধরে কেডা। কথাটা যে কোরআনের বাইরে গেল না কোরআনের ভিতরে থাকলো, এ বেদ বুদ্ধি তো নেই। ও তো এর খরিদ্দার না বাপ, ও তো পার্টি করা মতো করতেছে। ফুরফুরা করা মানে এখন পার্টি করা মতো মনে করি। কোরআন শরীফে আল্লাহ বলতেছেন, ইস্তিকবারন ফিল আরদি ওয়া মাকরাস সাইয়্যি ওয়ালা ইয়াহিকুল মাকরুস সাইয়্যিউ ইল্লা বিআহলিহি। দুটো জিনিস পৃথিবীর মানুষদের সবথেকে বেশি ক্ষতি করেছে, জাতির পর জাতি ধ্বংস হয়েছে। ইহুদি বলেন, খ্রিস্টান বলেন, অতীত জামানা বলেন, এ জামানা বলেন, প্রিয় নবী আখিরি জামানার নবীর উম্মতদের কথা বলেন, আল্লাহ দুটো রোগের কথা মারাত্মক করে কোরআন বলতেছে। এই দুটো রোগে মুসলমানরা বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে, ধ্বংস হয়ে গেছে জাতি। এক নম্বরে ইস্তিকবারন ফিল আরদি, যারা অহংকারী, অহংকারের বিষ যারা হৃদয়ে বুনে রেখেছে। কিসের বীজ বলেন? একটু জবান খুলে বলেন বাপ। আল্লাহ আমাদের অহংকার মুক্ত জীবন তৈরি করেন। এই অহংকার বিভিন্ন দিক দিয়ে আসতে পারে বাপ। বংশের অহংকার, রক্তের অহংকার, শিক্ষার অহংকার, টাকার অহংকার, ক্ষমতার অহংকার, বিভিন্ন ভাবে যখন মানুষের হৃদয়ে দানা বাঁধে, আল্লাহর কোরআন বলতেছে এ রোগটা এত মারাত্মক পচন রোগ, ক্যান্সারের চাইতে ভয়ানক। এক একটা জাতির ভিতরে এ রোগ যখন এসে দাঁড়ায়, গোটা জাতিটাকে ভেঙে তছনছ করে দিয়েছে। আজকে সমাজটাকে নিয়ে বিচার করেন, কোরআনের এই চিকিৎসা, কোরআনের এই বিধান যদি আজ মুসলমানদের কাছে থাকতো। আমার বাপ পীর বলে আমার গা বড্ড গরম, নাকি বলেন? আরেকটারে নাম নিমাই চাঁদ, কালা চাঁদ, হ্যান চাঁদ, ত্যান চাঁদ বলে ছোট করে বাড়ি চলে গেলুম টাকালে। এটা কি শরীয়ত সম্মত? কোরআন মেনে নেয়? আপনি কারোর ইজ্জতের উপরে হাতা মারতে পারেন? কারোর জন্ম নিয়ে বংশ নিয়ে কটু কথা বলতে পারেন? বলা যাবে?
আস্তাগফিরুল্লাহ। আজ ইসলামটাকে কোন জায়গায় নামিয়ে দিছি আমরা? ইসলামের গায়ে নিজেরা মাথায় টুপি দিয়ে লম্বা জামা দিয়ে হুজুর আর মাওলানা সেজে ইসলামের কলঙ্ক হয়ে দাঁড়িয়েছি। আর কিছু অজানা পাগলা মুসলমান এই পাঁচড়া গাইলে ঘুরে বেড়াচ্ছে। এক নাম্বার রোগ হলো অহংকারের রোগ। আর এই রোগ আজকের জামানায় সাধারণ মুসলমানদের চাইতে হুজুরগুলোর বেশি ধরিয়েছে। কোন হুজুর আমার দেখার দরকার নেই, আমিও হতে পারি, আমিও দোষী, আমার ভিতরে যদি অহংকার আসে। এই রোগ আজকে বেশি ধরেছে হুজুর গা। আমরা বাদ বিচার করি হুজুর লেওয়ার সময়, জেনে শুনেও সেই বিষ পান করছি বাপ, জেনে শুনেও একের অপরে একজনের উপরে রাগ করে মাল ভুইতি ভাত খাচ্ছে। সেই একটা প্রবাদ ছিল না, চোরের উপরে রাগ করে কৃষি ভাত খায়। কাইমি সাহেবের উপরে রাগ, তা কি করব, ওরে জব্দ করতে গেলি চোর লাই। এটা কি বুদ্ধিমানের কাজ হচ্ছে বাপ? আমি কারুর উপরে রাগ করে মনের কষ্টের কথাগুলো শুধু আপনাদেরকে বলছি, আপন মনে করে, আপন ভেবে বলছি। বড় গোবরা আমার শত্রু, আমার দূরের মানুষ কেউ না বাপ। তাহলে আমরা একজনকে শায়েস্তা করতে যেয়ে তার উপরে রাগ করে গ্রামটা পরিষ্কার কি করব, আরো নোংরাই ভরিয়ে দিচ্ছি। ভালো না লাগে কাইম সাহেবের লিস্টে, সে কি বলিস নাই তাকে দাওয়াত করি তোরা না আসলি তার আর হুজুরগিরি চলতে না। তাহলে এক নাম্বার পৃথিবীর মানবতার জন্য, মনুষ্যত্বের জন্য, মুসলমানদের জন্য, ইমানের জন্য আল্লাহ পাওয়ার রাস্তার বড় বাধা হলো অহংকার। কি বলেন? অহংকার। দুই নম্বর বাধা কোরআন বলতেছে বাপ, কোরআন বলতেছে। দুই নম্বর বাধা ষড়যন্ত্র, কূট কৌশল। এই কূট কৌশল, একটা ভাই দুটো টাকা ইনকাম করতেছে, আর একজন পিছন দিয়ে রাতির অন্ধকারে গুটি চালতে। এ রোগ আছে না নেই? এক হুজুরির নাম বেড়ে যাচ্ছে, আর এক হুজুর হুজুরি হুজুরি কাঠি মারামারি হচ্ছে, হচ্ছে না হয় না? আলেমে আলেমে কাঠি চালাচালি হচ্ছে। একে কি করে ছোট করা যায়, ওকে কি করে বসানো যায়, ওকে কি করে মিটিয়ে দেওয়া যায়। দেখেন কোরআন কত আগে মুসলমানদের শিখিয়ে দিয়েছে বাপ। আর যদি আমার আপনার কাছে কোরআনটাকে সামনে রেখে চলতে পারতুম, সমাজ এত নিচে নামতো না বাপ। অমাকরাসাইয়্যি ওয়ালা ইয়াহিকুল মাকরু সাইয়্যু ইল্লা বিআহলিহি। আল্লাহর কোরআন বলতেছে, তবে আমি আল্লাহ তোমাদেরকে শেষ কথা বলি, যারা অহংকার করে আর যারা অন্যায়ভাবে একে অপরের বিরুদ্ধে ষড়যন্ত্র করে, তাকে ছোট করার জন্য, অপমান করার জন্য, অপদস্থ করার জন্য এ গুটি চালাচালি যারা করে, আল্লাহ বললেন ইল্লা বিআহলিহি, এরা জানে না আমি আল্লাহ কিভাবে গুটি চালাই। যারাই ষড়যন্ত্র করে ষড়যন্ত্রের জালে তারাই আটকায়, তারাই পড়ে। খোদার কোরআন বলতেছে বাবা। ফাহাল ইয়ানজুরুনা ইল্লা সুন্নাতাল আউয়ালিন, প্রমাণ হিসাবে আল্লাহর কোরআন বলতেছে, তোমরা জানো পৃথিবীর ইতিহাস, আউয়ালিন, তোমাদের পিছনের ইতিহাসগুলো দেখো। পৃথিবীতে যত মানুষ ষড়যন্ত্র করেছে, পৃথিবীতে যারাই অহংকার করেছে, আমি আল্লাহ ওদের পাতানো, ওদের ষড়যন্ত্র, ওদের জালে আমি আল্লাহ ওকেই জড়িয়ে দিছি। যাদেরকে মারতে চাইল, ছোট করতে চাইল, তারাও জালে জড়াইনি, আমি আল্লাহ বাঁচিয়ে দিছি, ফেলেছি ওই মাল কটার। কোরআন বলতেছে বাবা। ওয়ালা তাজিদু লিসুন্নাতিল্লাহি তাবদীলা। আল্লাহ বলেন এটাই আমার সিদ্ধান্ত, এটাই আমার নিয়ম। আমি দুনিয়ায় অহংকারীদের পতন করব, আমি দুনিয়ায় ষড়যন্ত্রকারীদেরকে ওদের পাতানো জালেই মারব, এটা আমার নিয়ম, এটা হলো আমার সুন্নাত। ওয়ালা তাজিদু লিসুন্নাতিল্লাহি তাবদীলা, আমি আল্লাহ আমার এই নিয়মের খেলাফ আমি কখনো করব না। জোরে বলুন, আরো জোরে বলেন। পৃথিবীর ইতিহাস তুলে আপনাকে বোঝাতে পারবো না বাপ, যে যারাই ষড়যন্ত্র করেছে, যাদের বিরুদ্ধে করেছে, আল্লাহ তাদের বাঁচিয়ে এনেছে বাপ। নবী ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম একজন জলিলুল কদর পয়গম্বর। আমি আপনাকে কোরআন দিয়ে বলছি, 12 পারা, সূরাটার নাম হলো সূরা ইউসুফ। তার বাপ ছিল একজন নবী ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম। কথাগুলো মাথার ভিতরে ঢোকান বাপ, নচেত ব্রেন খুলবেন। বড় গোবরার ভাইদের পায়ে হাত দিয়ে বলছি, তোমাদেরকে ভালোবাসি বলি এই মনের কথা কটা বলছি। আর নাই ওই বাজারে ওয়াজ একটা কাহিনী ধরতুম, একটু সুত্তাল দে গজর টজর বলি পয়সা কটালে বাড়ি যেত। কিন্তু আমি চাই আপনারা আমার আপনজন সম, আপনারা আমার প্রিয়জন সম, এই ভুল থেকে আল্লাহ আপনাদেরকে হেফাজত করেন। জোরে বলেন। নবী ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম, তার বাপ একজন পয়গম্বর ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম, তার 12টা বেটা। কটা বেটা? জোরে বলেন, 12টা সন্তান। আল্লাহ পছন্দ করলেন 12টা বেটার থেকে ছোট বেটা ইউসুফ যার নাম, আল্লাহ তাকে পছন্দ করে নিলেন। জোরে বলুন।
একেই আল্লাহ নবুয়ত দেবেন, পরবর্তীতে একে আল্লাহ নবী বানাবেন। এখন আল্লাহর এই সিদ্ধান্ত, বাপ তো পায়গাম্বার, এই নবী যখন জেনে গেছে, আচ্ছা বলেন ছোট বেটার প্রতি ভালোবাসাটা বেশি হবে না কম হবে? বাড়বে না বেড়ে যাবে? অন্য বেটারা হিংসা করতে লাগলো, বাপ যে এরে খুব ভালোবাসতে, একে সরাতেই হবে, এরে রাস্তা থেকে না সরালি তো বাপ আমাদের বাপের মন পাওয়া যাবে না। দেখেন দুনিয়া, কোরআন এই ইতিহাস কেন বলতেছে, কোরআন এই ইতিহাস মুসলমানদের কাছে কেন বলল? তুমি শিক্ষা গ্রহণ করো, তোমার শিক্ষা হোক, কোরআনের এই কথাটাকে তুমি সামনে রেখে জীবন তৈরি করো। ষড়যন্ত্র কি করলো? সব ভাইগুলো এক হয়ে গেল। বাপের কাছে এক ষড়যন্ত্রের জাল তৈরি করলো, আব্বা আমার কাছে ছোট ভাইটাকে আমার কাছে সঙ্গে দাও, একটু মাঠে টাটে লে যাই, ওই পশু টশু চড়াতি আমরা যাই, ও মাঝে মাঝে যাক একটু খেলা টেলা করবো, ভাইটাকে ভালোবাসি, ভালো অভিনয় করতেছে। সঙ্গে নিয়ে গেল। আপনাদের অনেক কথা, অত কথা বলতে গেলে অত সময় আমার নেই, আর আপনারাও বসতে পারবেন না। এখন নিয়ে যেয়ে ওদের মতিগতি তো ভালো ছিল না, ভালো ছিল বাপ? ভালো না। সিদ্ধান্ত করলো ইউসুফটাকে পথের কাঁটাটাকে সরাতেই হবে। সকলে মিলে সিদ্ধান্ত করলো কি করব, একে খুন করব। বড় ভাইটা বলল না, হাতে করে মারিস নে, কি করব? বলতে চল একটা গভীর নলকূপ, কুয়া, আগে জামানায় সব খুঁড়ে টুড়ে রাখতে, এত টিউবওয়েল পানির কল টল তো ছিল না বাপ, ওই কুয়ার পানি খেতে হইতো। গভীর নলকূপ, যার তলা দেখা যায় না, এইরকম একটা নলকূপ দেখে উড়ির মধ্যে ফেলে দে, হাতে করে মারা লাগবে না, না খেয়ে ওকে নিয়ে ও মরি থাকবে না, আমাদের পথ পরিষ্কার হয়ে যাবে না। কোরআন কি সুন্দর করে মানুষের ব্রেন, কোরআন দিয়ে যদি মানুষের ব্রেনের পরিবর্তন না হয়, পৃথিবীতে আর কোনো জায়গা নেই, আর কোনো ট্যাবলেট নেই, কোনো ওষুধ নেই। কোরআন এমন একটা মহা ঔষধ তুল্য। এজন্যই তো রসুল মক্কার জাহিলিয়াতের যুগের মানুষদেরকে কোরআন দিয়েই তাদের মত পাল্টেছিলেন, ব্রেন পরিষ্কার করেছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা একই ফুরফুরা একটুখানি দ্বন্দ্বতাই ভুলতে পারতিস না। আর সেই মক্কার বেঈমানরা কেউ প্রতিমা পুজো করত, কেউ শিবির পুজো করত, 360টা দেবতার পুজো করত। কোরআন তাদের মাথা থেকে ব্রেন থেকে পরিষ্কার করে সব এক কাতারে এনেছে। কোরআন কত ক্ষমতাবান, জোরে বলুন। আজ তো আমরা কোরআন শুনতে পারিনি। আজকাল ওয়াজে কোরআন আছে বাপ? হুজুর ওয়াজ করতেছে 1.5 ঘন্টা, শুধু বাপদাদার কাহিনী, কনেগার কোন বাগানে কাহিনী ধরে লইয়েছে, যার হাতানি মাতানি কেতাবেনি কিচ্ছু নি, ও ওয়াজ বানিয়ে মাল খাবিয়ে বলতে দে 30,000 টাকা দে বাড়ি যাই। আর আমরাও শালা পোদের বাচ্চা হাবলা গোমড়া, ওই শোনার জন্য দে হুজুর লেইছি 30,000 দে।
পোত ছাড়া কি ব্রেন কিছু আছে মুসলমানরা? শুনতে হবে কোরআন যদি ভালো চাই, নাজাত যদি চাই, আল্লাহ যদি পেতে চাই, কোরআন ছাড়া কিছু পাওয়া যাবে না। জোরে বলুন। ওয়াজের নামে কোরআনটাকে ধামাচাপা দিয়ে দিয়েছি। কোরআন বললি তো সব আগলা হয়ে যাবে বাবা। কোরআনটাকে চেপে দিয়েছি, পীরের কাহিনী ধরেছি, ফাতেমা আলী হাসান হুসাইনের রং মাতানো কাহিনী বাজারে বিক্রি করে খাচ্ছে। জাতির পরিবর্তন আসে বাবা। বলে কি করব, কাল সকালবেলা আবার কটা আমার গালাগাল দেবেন। তা দিকে যা, ভালো কথা বলে যদি তোর শত্রু হই তা দেলে গা ঝাল মিটুতি খানিকটা গালাগাল দে, ও তো গায়ের ঝাল মিটু নে। তবে গালে গালায় গালাগালি বিরোধিতা করার আগে একটাবার ভাবিস, যত বিরোধিতা করবি আমার গোনাগুলো তোর মাথায় চাপবে। কথা বলে, গীবত করা মৃত ভাইয়ের গোশত খাবার সমান। আমার গোনাগুলো কেটে কেটে ওরা নেবে, লে খানিকটা লে, এই করেই তো জাহান্নামে যাবে। আজ আমরা মেলানের তালে নি বাপ, সব বাদিয়ে দেওয়ার তালে, সব বাদিয়ে দেওয়ার তালে ঘুরতে। তো এ ওই জান্নাত দেখে বলবে, আল্লাহ এটা কার দেওয়া, কার জন্য এত সুন্দর জান্নাত? আল্লাহ বলবে পারলি তুমিও লিতে পারবা। এ বান্দা তখন বলতে আল্লাহ আমি লিতে পারবো? বলে হ্যাঁ। কি করে পাবো আল্লাহ? আল্লাহ আমি কি করে পাবো? বলছে তোমার ওই ভাইটাকে তুমি ক্ষমা করে দাও। জোরে বলুন। এর নাম ইসলাম বাপ। আল্লাহ কত বড় মায়া। আমরা ঝগড়াগুলো পুষে রাখি বাপ। হতে পারে মুমেন্টে রাগের মাতালে আমরাও রক্ত মাংসের শরীর একটা হয়ে গেছে বাপ, কি করতে খাবো এখন রাগের মাথায় হয়ে গেছে, কিন্তু পরে ঠান্ডা মাথায় মিটিয়ে বাপ, ও মেটবে না। আল্লাহ নবী বলতেছেন, আল্লাহ ওই বান্দাটাকে বলবেন এ জান্নাত তুমিও নিতে পারবা। কি করে লোবা? ভাইটাকে ক্ষমা করে দাও। তোমার রাস দুনিয়ায় কষ্ট দিল, তোমার দুর্নাম করলো, তোমার আঘাত করলো, তোমার মাল জোর করে ছিনিয়ে খেয়েলো, তুমি মাফ করে দাও, এ জান্নাত তোমার দেবো। জোরে বলুন সুবহানাল্লাহ। এ তখন গদগদ হয়ে অপর মুসলমান ভাইটাকে মাফ করে দেবে। খোদার কসম নবী বলতেছেন, এই মাফ করার সাথে সাথে আল্লাহ হুকুম দেবেন, যাও তোমার ভাইটার হাত ধরে আমার জান্নাতে যাও। জোরে বলুন, আরো জোরে বলুন। চিন্তা করেছেন? তাহলে ঝগড়া মিটানোটা মিথ্যা কথা বলা হারাম, কিন্তু তিন জায়গায় বলা যায়। ক জায়গায়? তিন জায়গায়। বউয়ের মন জোগাতি, ইদি সব মদ্দা লোক বৌরি শাড়ি দেশে 1000 টাকা, আপনার ক্ষমতা হয়নি, আপনি দেশেন 400 টাকা, বউ তো রেগে ফায়ার, ঈদ মাথায় তোলবাজ মদ্দা লোকের। এখানে আপনি একটু কৌশল অবলম্বন করতে পারেন, বউটাকে খুশি করা। আরে কি শাড়ি এনেছি জানো, পাড়ার কেউ ওর গা বউ শাড়ি দিলি কি হবে, এরম দামি শাড়ি কেউ দিতে পারে না।
বোর মন জয় করা। দেখেন আল্লাহ কি শান্তি চাচ্ছে, শান্তিতে মিলেমিশে বাস কর, শান্তিতে মিলেমিশে বাস কর। দুটো ভাই দুটো মুসলমানের দ্বন্দ্ব বেঁধেছে, এখানে যদি একটু মিথ্যা ঘুরিয়ে ফিরিয়ে বলতে হয় তাও বলা জায়েজ, বরং তোমার নেকি হবে। যাও ওই দুটোর মিলিয়ে দাও। জোরে বলুন। বড় গোবরা জান্নাতের স্বপ্ন দেখতো। আল্লাহ তৌফিক দান করেন। যাকার বক্তব্য না।